2 সপ্তাহের জন্য মুম্বাইয়ের উদ্দেশ্যে উড়াল দিয়ে দিয়েছেন আমাদের মেগাস্টার SHAKIB KHAN। এখন যখন তোমরা ভিডিওটা দেখছো, ভাইয়া এখন অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছেন মুম্বাইয়ের, হয়তোবা আর কিছুক্ষণের মধ্যেই তিনি ফ্লাইট থেকে নেমে যাবেন। এবং যেমন কথা তেমন কাজ, তোমাদেরকে বলেছিলাম যে 11 তারিখ, 10 তারিখ, 11 তারিখ নাগাদ কিন্তু মানে বম্বের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে বরবাদ টিম। এবং যেটা জানতে পারা যাচ্ছে, গতকাল সকালের দিকে মেকআপ আর্টিস্ট সহ আরও দু একজন অভিনেতা যারা বম্বের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলেন, গতকাল সন্ধেবেলার দিকে বা একটু একটু ধরো সন্ধে রাত্রির মাঝখানটা, এই সময়টাতে উড়াল দিয়েছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। এবং আজকে সকালবেলায় শাকিব ভাইয়া উড়াল দিয়ে দিয়েছেন বম্বের উদ্দেশ্যে, অলমোস্ট তার এতক্ষণে প্রায় পৌঁছে যাবারই কথা। এবং আজকে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আরও দু একজন আর্টিস্ট যারা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন। এক টানা 2 সপ্তাহের জন্যে ভাইয়া গেলেন মুম্বাইতে। তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো, আমরা সবাই অবগত আছি এই ব্যাপারটা নিয়ে যে মুম্বাইতে কিন্তু মোটামুটি 13-14 দিনের একটা কাজ আছে এবং প্রত্যেকটা দিনই ভাইয়াকে প্রয়োজন, ভাইয়ার শট আছে এবং প্রচণ্ড গুছিয়ে এই লাস্ট স্কেডিউলের কাজটা বরবাদ টিম কমপ্লিট করবে, এই আশাই আমরা ডেফিনেটলি রাখতে পারি। তোমরা একটা জিনিস দেখো, এর আগে তো আমরা রিসেন্ট টাইমে এরকম দেখলাম একজন পরিচালককে যিনি প্রচুর কথা বললেন, ফাইনালি কিছুই করতে পারলেন না সেইভাবে। কিন্তু আমার যেটা ভালো লাগছে, বরবাদ টিম মানে স্পেশালি প্রডিউসার্স এবং ডিরেক্টর, তারা এক্সট্রা এক্সট্রা কিছু বলছেন না। তোমরা খুব লক্ষ্য করে দেখো, যে যে আপডেটগুলো তোমরা জানতে পারছো সেগুলো না হয় আমরা তোমাদেরকে জানাচ্ছি, নয় বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা তোমরা জানতে পারছো, কিন্তু ডিরেক্টর বা প্রডিউসার তারা কিন্তু চুপ। তাদের কথাটা হচ্ছে আমরা একটা দারুণ মানের সিনেমা নিয়ে এসে দর্শকের সঙ্গে কথা বলবো। এবং যেটা হৃদয় ভাইয়া বারবার বলছিলেন যে আমি আগে সিনেমাটাকে মন মতন করে তৈরি করে নিই, তারপরে সমস্ত কিছু হবে। তো বরবাদ টিম প্রচণ্ড গুছিয়ে কাজ করবে লাস্ট লটটা, তাদের পুরো প্ল্যান ছকা আছে। আমি দেখলাম যে দু একজন তোমরা আমাকে বলছো যে দিদি এখান থেকে এরকম ভিডিও দেখলাম যে শাকিব ভাইয়া গতকালই পৌঁছে গেছেন বম্বে। না না না, ভাইয়া গতকাল বম্বে পৌঁছলে আমি তোমাদেরকে বলে দিতাম রাত্রিবেলার ভিডিওটাতে। ভাইয়া আজকে রওনা দিয়ে দিয়েছেন, তাও বলে দিচ্ছি কোন সময়টা নাগাদ ভাইয়ার ফ্লাইট হতে পারে। ইন্ডিয়ার টাইম সকাল 11টা, মানে বাংলাদেশে 11টা 11:30, এই টাইমটাতে ফ্লাইটটা উড়াল দেওয়ার কথা বাংলাদেশ থেকে, ঠিক আছে? এবারে ভাইয়া হয়তোবা অলমোস্ট পৌঁছে গেছেন বা পৌঁছে গেছেনও কিনা জানি না, তবে পৌঁছে যাওয়ার কথা মোটামুটি এই সময়টার মধ্যে কিন্তু পৌঁছে যাওয়ার কথা। এবং অবশ্যই আমরা আশা রাখবো যে বরবাদ টিম দারুণভাবে তাদের কাজ কমপ্লিট করবে, অবশ্যই কাজ কমপ্লিট করবে। আমি দেখলাম যে তোমরা এরকম কন্টেন্ট দু একজন বা তৈরি করছে, বা তোমরা এটাও বলছো যে সবটাই কি এখন শাকিব ভাইয়ারই পোর্শন? সেখানে কি ইধিকা পালকে দেখতে পাওয়া যাবে না? সেখানে কি বাকি কাস্টিংরা নেই? দেখো, এক্স্যাক্টলি এই লাস্ট স্কেডিউলটাতে কার কার শ্যুট আছে সেটা আমরা জানি না, আমাদের পক্ষে এতটা ডিটেলসে জানা পসিবল নয় আর আমাদের প্রয়োজনও নেই। আমরা শুধু এটা জানি যে এই লাস্ট স্কেডিউলটাতে মেগাস্টার SHAKIB KHAN এর শট আছে এবং বরবাদ টিম এটা ডিসাইড করেছে পুরো ছবিটা র্যাপ করে ফেলার পরে, মানে পুরো ছবিটার শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পরে মেহেদী হাসান হৃদয় ভাইয়া গোটা ছবিটা আবার দেখবেন। তার যদি মনে হয় কোনো প্যাচ শটের প্রয়োজন আছে সেটাও নেওয়া হবে। তাই জন্যে একটা বেশ বড় সময়ের জন্য কিন্তু এইবারে বরবাদ টিম বম্বের উদ্দেশ্যে উড়াল দিয়ে ফেলেছে। অনেকে পৌঁছে গেছেন, অনেকে পৌঁছে যাবেন আজকের মধ্যেই। তো সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল 13 তারিখ, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে, খুব সম্ভবত আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে বরবাদ সিনেমার লাস্ট স্কেডিউল, যেটা মুম্বাইতে পুরো 13-14 দিনের একটা স্কেডিউল নিয়ে বরবাদ টিম লাস্ট অধ্যায় তাদের শ্যুট শুরু করতে যাচ্ছে আগামীকাল থেকে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি প্রথম দিন থেকে একটা কথা বলে আসছি, নিশ্চয়ই আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার সঙ্গে একমত হবে বা তোমাদের মনে পড়বে, যখন সবাই বিশ্বাস হারিয়ে ফেলেছিল মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ওপর থেকে, যে তিনি একজন নাট্য নির্মাতা, তিনি ছোট পর্দায় কাজ করেন, তিনি কিভাবে একটা ছবি মেক করবেন, এটা শাকিব ভাইয়ার ডিসিশন নেওয়াটা ভুল হলো। একটা চ্যানেল কেবলমাত্র বলে গিয়েছিল মেহেদী হাসান হৃদয়ের ওপরে আস্থা রাখুন আপনারা, এই মানুষটি বানিয়েই দেখাবে। এবং বরবাদের মধ্যে সেই পোটেনশিয়াল না থাকলে মেগাস্টার SHAKIB KHAN সাইন করতেন ছবিটাতে? আমি তো বারবারই একটা কথা বলে যাচ্ছি। সো আমি এখনও একটাই কথা বলবো যে জাস্ট একটা ফার্স্ট লুক মোশন পোস্টার দিয়েছে বরবাদ টিম আমাদেরকে অফিসিয়ালি, সেটা দেখেই কিন্তু সবার জাস্ট হেটার্সদের মুখ বন্ধ হয়ে গেছে। বাকি কন্টেন্ট আসা তো এখনো বাকি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ কি করে বরবাদ টিম, জাস্ট আমরা দেখবো, শুধু দেখবার অপেক্ষায় আমরা সকল সাকিবিয়ানরা। আর হতেই তো পারে বরবাদ সিনেমাটা 100 কোটির ব্যবসা করে ফেললো, আমরা সবাই মন থেকেই আশাটা তো রাখি ডেফিনেটলি। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই অবশ্যই বরবাদ টিমের ওপরে শুভকামনা রেখো। বরবাদ টিম এতদিন যতটা গুছিয়ে কাজ সম্পন্ন করতে পেরেছে, লাস্ট পর্বটাও যেন তারা এতটাই ভালোভাবে শ্যুটটা কমপ্লিট করতে পারে। শেষ করলাম ভিডিওটা, টাটা।